Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি সিক্রেট টিপ শেয়ার করব, যেই টিপসটির মাধ্যমে আপনার ফোনটিকে সুপারফাস্ট করে নিতে পারবেন কোনো সফটওয়্যার ছাড়াই। আমরা সাধারণত অ্যান্ড্রয়েড ফোনের একটি বড় সমস্যা পড়ে থাকি, সেটা হচ্ছে যে মোবাইলটি ফাস্ট না এবং অনেকের দেখা যাচ্ছে র্যাম কম। তো আপনি এই সিক্রেট টিপসটি ব্যবহার করে ফোনটিকে ফাস্ট করে নিতে পারেন। অনেকে হয়তো বা এই টিপসটি জানেন, তো যারা না জানেন তাদের জন্য টিপসটি শেয়ার করব। এই যে দেখেন যে আমরা যখন মোবাইলটি ব্যবহার করি একটু স্লো কাজ করে, একদম স্লোভাবে। এই যে দেখেন আমি এটি আপনার ক্লিক করলাম, অনেক পরে কোনো কিছু ওপেন হচ্ছে, যেমন সেটিংসের মধ্যে, এবং সফটওয়্যারগুলো ক্লিক করছি অনেকক্ষণ পরে গিয়া আপনার ওপেন হচ্ছে। তো এই এই সমস্যাটা সমাধান আপনি কোনো সফটওয়্যার ছাড়াই নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত স্লো, এটা অবশ্য আমি ইচ্ছা করে এরকম করে রাখছি আমার আপনাদের দেখানোর জন্য। এই দেখেন স্লো করে রাখছি। তো এই বিষয়টা আপনি মানে সুপারফাস্ট করার জন্য আপনার ফোনটাকে, তো আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনি ডেভেলপার অপশনে, সরি ফর that, প্রথমে আপনাকে অ্যাবাউট ফোনে যাবেন, অ্যাবাউট যেতে হবে। তো অ্যাবাউট ফোন থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন আপনার বোল্ডার অপশন, এই যে বোল্ডার নাম্বার, বোল্ড নাম্বার, এটাতে আপনি সাতবার বা তার চেয়ে বেশি আপনি ক্লিক করবেন, one two three four five six seven বা এর বেশি ক্লিক করবেন। ক্লিক করার পর নো সমস্যা হবে না আপনি বেশি ক্লিক করলে। এখানে আপনি সাতটার বেশি ক্লিক করে নো নিড টু, এই যে দেখেন no need, you are already already a developer, মানে আমি এই ডেভেলপার মোডটা অলরেডি ক্লিক করছি। তো ক্লিক করার পর আপনি এই যে ডেভেলপার অপশনটি দেখতে পারবেন। ক্লিক না করলে আপনি এই অপশনটি পাবেন না আপনার ফোনে। তো আপনি এটাকে ক্লিক করে ভিতরে যাবেন, মানে ডেভেলপার অপশনের ভিতরে যাবেন। যাওয়ার পর এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচে যখন আপনি যাবেন এখানে দেখতে পারবেন হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছেন Windows animation scale five into দেওয়া আছে। প্রথমে আপনি ডেভেলপার অপশনটা অন করে নেবেন, এনেবল করে নেবেন। এই যে এনেবল করে নিলাম আমি, ওকে দিব। তো এখানে দেখতে পারবেন যে তিনটা option, window animation scale, transmission animation scale, transition animation scale, তারপর হচ্ছে অ্যানিমেটর ডিউরেশন স্কেল। এই তিনটা অপশন পাবেন। তিনটা অপশন থেকে আপনি যে প্রথমটা আপনি একদম অফ করে দিবেন অ্যানিমেশনটা, দ্বিতীয়টা আপনি অফ করে দিবেন, তৃতীয়টা আপনি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখন দেখেন আপনার ফোনটা কত ফাস্ট কাজ করে। এই যে দেখেন এখন আমি ক্লিক করব, একদম দ্রুত কাজ করবে। আমি রাত্রেবেলা ভিডিওটা করতেছি সে কারণে একটু আপনার ক্লিয়ার না। দেখেন যে এখন আমি মোবাইল ব্যবহার করব কত ফাস্ট, একদম আপনার কোনো আটকাবে না, একদম সুপার ফাস্ট হয়ে যাবে মোবাইলটি। এখন আর আপনার এই হ্যাং বা আপনার লেট করবে না, একদম খুব ফাস্টে আপনি ফোনটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে যে সিক্রেট টিপস আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য কোনো সফটওয়্যার ছাড়া আপনার ফোনটিকে ফাস্ট করার জন্য। তো অনেক কথাই বলছি ভাই, ভুল হলে ক্ষমা করবেন। আর আপনাদের রিকোয়েস্ট করবো আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ভালো ভালো টিপস পেতে হলে, এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে আপনারা হয়তোবা আরও ভালো ভালো টিপস পেয়ে যাবেন এবং আপনার ফোনটি ভালোভাবে ব্যবহার করার জন্য আপনি আমার যেই ভিডিওগুলো আছে আপনি টিপসগুলো দেখে দেখে আপনার ফোনের যাবতীয় সমস্যাগুলো সমাধান নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।